নাম্বার ওয়ান, অ্যাংজাইটি আর স্ট্রেস রিডিউস করতে সাহায্য করে। দুই, এটা ফিল গুড ফ্যাক্টরটাকে অনেক বেশি ইনক্রিজ করে। তিন, এটা যে কোনো যৌন রোগ থেকে বাঁচতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Tanmoy দা, আরও একবার তোমাদের সবাইকে জানাই welcome to talk to Tanmoy. বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এটাই আশা করি যে তোমরা নিশ্চয়ই আমার আগের তিনটে ভিডিও দেখেছো। একটা ছিল অনলাইন শপিংয়ের পরে অনলাইন শপিং অ্যাডিকশান, আর একটা ছিল মোবাইল অ্যাডিকশান, আর যেটা তিন নম্বর ছিল সেটা ছিল why Bengalis abuse a lot, why Bengalis swear a lot, কেন বাঙালিরা এত গালিগালাজ করে, কেন বেঙ্গলি জেনজি এত গালিগালাজ করে। তো এই তিনটে টপিকের পরে আমার তিনটে ভিডিও আমার চ্যানেলে আছে, যদি তোমরা না দেখে থাকো তো please go and watch and let me know your feedback. Okay, আজকের যে টপিকটা নিয়ে আমি তোমাদের সাথে সময় স্পেন্ড করব সেটা I mean it is going to be very very interesting, trust me, but at the same time it it is awkward, it is little awkward, এটা একটু অস্বস্তিকর topic, but I think it is going to be very very useful and helpful for Gen Z. So please stay tuned till the end of the video and you must watch this video without fail. Okay? তো বন্ধুরা, যেমনটা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আজকের ভিডিওটা কিন্তু একটু অস্বস্তিকর হতে চলেছে, বাট এটা একটা ভীষণই দরকারি এবং উপকারী ভিডিও। আমি তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই বন্ধুরা অকপটে, যে তোমরা কি ভাবো মাস্টারবেশনকে নিয়ে, হস্তমৈথুনকে নিয়ে কি ভাবো? তোমরা কি ভাবো যে masturbation is a sin, এটা একটা পাপ? Please comment below. আজকের টপিকটা হলো masturbation. Masturbation এমন একটা টপিক যেটা নিয়ে আমরা সাধারণত কথা বলতে খুব লজ্জা বোধ করি এবং চুপ থাকাটাই পছন্দ করি। আর এই চুপ থাকার মধ্যেই জমে যায় লজ্জা, দুশ্চিন্তা এবং ভুল ধারণা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই নীরবতাটাকেই ভাঙব, এই ভুল ধারণাগুলোকেই ক্লিয়ার করব। এটা একটা ভীষণই important topic and from my point of view it is not a sin, it is not a crime, it is a healthy thing to do, but I will explain why it is healthy and এর কী কী সাইড এফেক্ট আছে। ডেফিনেটলি আমি এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। সেই জন্যই বারবার বলছি যে ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো, কারণ এই কথাগুলো খোলাখুলি বলা খুব দরকার। কেউ বলে না, বাট বলা দরকার।
আর আমি চেষ্টা করব আবেগ দিয়ে, যুক্তি দিয়ে তোমাদেরকে পুরো বিষয়টা এক্সপ্লেন করার আমার সাধ্য মতো। অনেকেই মনে করে যে এই টপিকটা খুবই একটা অভদ্র টপিক, এই বিষয়ে কথা বলা উচিত না, এ বিষয়ে কথা বলা যায় না। কিন্তু আমি যেটা বুঝেছি আমার অভিজ্ঞতা দিয়ে, যে অনেক ছেলে মেয়ে মাস্টারবেট করার পরে খুবই গিলটি ফিল করে। আর কেন গিলটি ফিল করে? Because they suffer from internal war. তাদের নিজেদের ভিতরেই একটা ইন্টারনাল যুদ্ধ চলে এবং সমাজ এবং পরিবার তাদেরকে এটাই বোঝায়, এটাই বুঝিয়েছে যে this is a sin, এটা একটা পাপ, মাস্টারবেট মাস্টারবেটিং is a পাপ, masturbation is a sin, এবং এটা করা উচিত না, এটা খুবই নোংরা একটা জিনিস। তাই জন্য বেশিরভাগ যুবক যুবতী, ছেলে মেয়ে মাস্টারবেট করার পরে খুবই গিলটি ফিল করে এবং একটা ইন্টারনাল কনফ্লিক্টের মধ্যে দিয়ে যায়। এই ভিডিওটা তাদের জন্য যারা চুপচাপ থাকে, যারা এই বিষয় নিয়ে কথা বলতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে ভীষণই গিলটি ফিল করে, এই ভিডিওটা তাদের জন্য। এবার আমরা বোঝার চেষ্টা করব যে masturbation আসলে কি। What is masturbation from scientific perspective? Masturbation is nothing but to satisfy your sexual need, sexual hunger. It is a method to satisfy your sexual hunger. সহজ বাংলায় বললে নিজের যৌন উত্তেজনাকে সন্তুষ্ট করার একটা প্রক্রিয়া এই masturbation, এবং যেটা ভীষণই সেফ এবং হেলদিও। বাট এটা নিয়ে অনেক বেশি সোশ্যাল স্টিগমা আছে, সোশ্যাল ট্যাবু আছে, তো সেইগুলোকে ব্রেক করা খুবই দরকার, সেগুলোকে ক্লিয়ার করা খুবই দরকার। Awareness is very important, very very important my friend. এবার যদি তোমরা জানতে চাও যে masturbation কি ছেলে মেয়ে উভয়ের মধ্যেই কমন, নাকি শুধু ছেলেরাই মাস্টারবেট করে? না, that is a wrong idea. Girls, boys, men, women, all all do masturbate, okay, and it is very common and normal. তো ছেলে মেয়ে উভয়ই করে মাস্টারবেট, এবং it is a very good thing to do, it is a very healthy thing to do if it is done in right way. Okay, যদি তুমি দিনে একবার একবার মাস্টারবেট করো, then it is absolutely fine. যদি তুমি সপ্তাহে দুবার তিনবার মাস্টারবেট করো, then it is absolutely fine, because it helps to reduce your stress. এটা তোমার স্ট্রেসকে রিডিউস করে। অক্সিটোসিন বলে একটা হরমোন আছে যেটা কিনা রিলিজ হয় মাস্টারবেশনের ফলে। It is called love hormone, it is called love hormone. তো এটা রিলিজ হয় মাস্টারবেশনের ফলে, আর যেটা তোমাকে খুব ভালো ফিল করায়, তোমার স্ট্রেস রিডিউস করে। তেমনই আর একটা হরমোন হলো ডোপামাইন হরমোন, যেটা কিনা মাস্টারবেশনের ফলে রিলিজ হয়, and it is called a feel good hormone, যেটা তোমাকে খুব গুড ফিল করায়, এনার্জেটিক ফিল করায়। তো এটা গেল। মাস্টারবেশনের ফলে ঘুম খুব ভালো হয়। আচ্ছা, এখানে আমি ইন্টেনশনালি হস্তমৈথুন কথাটা অ্যাভয়েড করছি, because I think ওটা খুব একটা হার্ড বাংলা হয়ে যাবে, ডিফিকাল্ট বাংলা ওয়ার্ড হয়ে যাবে সবার জন্য বুঝতে, তাই জন্য আমি masturbation ইউজ করছি, যেটা কিনা অনেক। তারপরে বন্ধুরা, তোমরা হয়তো জানো না যে মাস্টারবেশন করার ফলে প্রস্টেট ক্যান্সারের চান্সও কিন্তু অনেক কমে যায়। তারপরে বন্ধুরা, মাস্টারবেশন করার ফলে we can easily avoid any kind of S T D, যে কোনো যৌন রোগকে আমরা অ্যাভয়েড করতে পারি। We can avoid unwanted pregnancy. Yes, that is also very very good side of masturbation. Okay, so it is not an it is not an evil thing at all. In fact, it is a good thing to do. It is a healthy thing to do. It's a healthy practice. Okay, so don't feel ashamed of yourself or don't feel guilty if you are doing masturbation. It is natural, it is normal, it is biological. Okay, then friends, let us count the good sides of masturbation. আমরা কাউন্ট করে নিই কি কি গুড সাইডস আছে মাস্টারবেশনের, রাইট? দেখো, এটা নাম্বার ওয়ান, অ্যাংজাইটি আর স্ট্রেস রিডিউস করতে সাহায্য করে। দুই, এটা ফিল গুড ফ্যাক্টরটাকে অনেক বেশি ইনক্রিজ করে। তিন, এটা যে কোনো যৌন রোগ থেকে বাঁচতে সাহায্য করে। চার, এটা প্রস্টেট ক্যান্সার থেকে বাঁচতে সাহায্য করে। পাঁচ, এটা পেলভিক মাসেলকে অনেক বেশি স্ট্রং আর টোন্ড আপ করে। ওকে, আর ছয়, ছয়তে কি বলি বলতো? ছয়তে হলো যে এটা অনেক বেশি রেজুভেনেটেড ফিল করায়, রিভাইভ ফিল করায়, তোমাকে এনার্জেটিক ফিল করো।
Then friends, let us count the good sides of masturbation. আমরা কাউন্ট করে নিই কী কী গুড সাইডস আছে মাস্টারবেশনের, রাইট? দেখো, এটা নাম্বার ওয়ান, অ্যাংজাইটি আর স্ট্রেস রিডিউস করতে সাহায্য করে। দুই, এটা ফিল গুড ফ্যাক্টরটাকে অনেক বেশি ইনক্রিজ করে। তিন, এটা যে কোনো যৌন রোগ থেকে বাঁচতে সাহায্য করে। চার, এটা প্রস্টেট ক্যান্সার থেকে বাঁচতে সাহায্য করে। পাঁচ, এটা পেলভিক মাসেলকে অনেক বেশি স্ট্রং আর টোন্ড আপ করে, ওকে? আর ছয়, ছয়তে কি বলি বলতো? ছয়তে হলো যে এটা অনেক বেশি রেজুভেনেটেড ফিল করায়, রিভাইভ ফিল করায়, তোমাকে এনার্জেটিক ফিল করো। সাত, it improves your sleep, তোমাদের ঘুম খুব ভালো হয়, okay? You get very good sleep, good and sound sleep, okay? তো তোমরা খুব ভালো ঘুম পাও because of masturbation. তো দেখো বন্ধুরা, এর উপকারিতা প্রচুর, মাস্টারবেশনের উপকারিতা প্রচুর, এর অপকারিতা খুবই কম। And it purely depends on how you practice masturbation. দেখো বন্ধুরা, তোমরা যদি দিনে ছ থেকে সাতবার মাস্টারবেট করো কিংবা একই দিনে একাধিকবার বারংবার মাস্টারবেট করো, then definitely it will have negative impact. It will have adverse impact on your body, on your mind, on your relationship. Definitely এটা অনেক কিছু খারাপ করবে, অনেক নেগেটিভ সাইড এফেক্টস হবে, but purely depends on you যে how you use masturbation. এবার আমি তোমাদেরকে বলবো যে মাস্টারবেশনের ফলে, I mean অত্যাধিক masturbation করার ফলে যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো নিয়ে কথা বলবো। তো সেই সমস্যাগুলোর মধ্যে নাম্বার ওয়ান হলো যে masturbation যদি তুমি খুব প্রচুর পরিমাণে করো এবং নিজের ইমোশনাল পেইনকে ভুলতে তুমি masturbation করো, then I think it is not a good idea and it should not be practiced in that way. এটা খারাপ করবে তোমার, ওকে? তো ইমোশনাল পেইন ভোলার জন্য masturbation করো না। দুই দুই হলো যে তুমি সেক্সুয়াল ইন্টিমেসি অ্যাভয়েড করছো and you are doing masturbation, okay? You are just avoiding your partner, your wife, your partner and your girlfriend, and you are doing masturbation. It is quite insulting. তো ফিজিক্যাল ইন্টিমেসি কিংবা সেক্সুয়াল যে রিলেশনশিপ আছে তোমার পার্টনারের সাথে, সেটাকে অ্যাভয়েড করে, সেটাকে নেগলেক্ট করে masturbation করা it's not a good idea at all. It will affect your relationship and eventually it will get broken up. Okay, so be very careful with this thing. এটা গেল দু নম্বর। তিন নম্বর হলো যে যদি তুমি খুব বেশি গিল্ট ফিল করো আর শেম ফিল করো আর masturbation করো, then I think in long run it will have a negative impact on your mind. তো তোমার মেন্টাল হেলথ অনেক বেশি এফেক্টেড হতে পারে, নেগেটিভলি অ্যাডভার্সলি ইম্প্যাক্টেড হতে পারে because of your thinking, because of your guilt feeling. তো নিজের মাইন্ডসেটটাকে চেঞ্জ করো and then you do it. একটা জিনিস আমাদেরকে বোঝা দরকার, একটা জিনিস আমাদেরকে মাথায় রাখা দরকার। দেখো, কোনো জিনিসই লিমিটে ব্যবহার করা that is absolutely perfect, healthy and wise. Okay, যে কোনো জিনিস, সেটা মোবাইলই হোক, অনলাইন শপিং হোক, কিংবা ধরো কোনো পার্টি থেকে একটু অকেশনালি ড্রিঙ্ক করা হোক, কোনো জিনিস, যে কোনো জিনিসকে লিমিটে করা that is absolutely fine. যতক্ষণ না সেই জিনিসটা তোমার পরে হাবি হচ্ছে ততক্ষণ এটা অ্যাবসলুটলি ওকে আছে। বাট যখনই কোনো জিনিস কিংবা কোনো বায়োলজিক্যাল মেথড হোক কিংবা কোনো হ্যাবিট হোক একটা অ্যাডিকশানে পরিণত হচ্ছে, then I think you need to worry, you need to worry a lot, you need to take a pause, sit, think, because it is the high time to think and try to come out of that bad habit. Okay, masturbation নিয়ে ধর্ম, সমাজ কি চিন্তা করে? দেখো, মাস্টারবেশনকে ঘিরে অনেক কুসংস্কার আছে, অনেক মিথ আছে সমাজে, অনেক ধর্মে, অনেক ধর্ম এটাকে ভীষণই একটা পাপের নজরে দেখে এবং they don't appreciate this kind of habit, this kind of practice. Okay, সমাজে এটাকে নিয়ে অনেক বেশি কুসংস্কার আছে, অনেক বেশি নেগেটিভ চিন্তাভাবনা আছে। People hesitate to discuss about this, people hesitate to open up about this. Okay, তো কেউ এইসব বিষয় নিয়ে আলোচনা করে না, এগুলোকে লজ্জার বিষয় অভদ্রতার বিষয় হিসেবেই ট্রিট করা হয়। তো মানুষ চুপচাপ এগুলোকে নিজের মধ্যে পুষে রাখে, যেটা কিনা খুব বেশি হানিকারক for mental health and for physical health also. তো সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে masturbation করলে পুরুষরা অনেক দুর্বল হয়ে যায়, তারা বাবা হতে পারে না, তারা বাচ্চা জন্ম দিতে পারে না, তাদের স্পার্ম কাউন্ট একদম কমে যায়, আর তাদের এজিং খুব ফাস্ট হয়ে যায় এবং চোখ খারাপ হয়ে যায়। এরকম নানা রকম মিস ইনফরমেশান আছে সমাজে। আর অনেক ধর্ম তো এটাকে কমপ্লিটলি ডিসকারেজ করে, they don't encourage this kind of thing. তো কথা হচ্ছে যে আমরা কোনো জিনিসকে আবেগ দিয়ে, যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করব। আমরা অন্ধকার রাস্তায় হাঁটবো না, আমরা অন্ধের মতো কিছু ফলো করব না। আমরা শিক্ষিত, আমরা জ্ঞানী, আমরা দেশের ভবিষ্যৎ, রাইট? তো আমাদের মধ্যে অ্যাওয়ারনেস থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা অন্ধভাবে কোনো কিছুকে অ্যাকসেপ্ট করব না। বন্ধুরা, আমি যেমন ভিডিওর প্রথমে তোমাদেরকে বলেছি যে masturbation পুরুষ নারী উভয়ই করে এবং মেয়েরা যখন মাস্টারবেট করে তখন এটার সাথে অনেক বেশি অনেক বেশি শেম, লজ্জা, ঘেন্না এগুলোকে অ্যাটাচ করা হয়। নারীদের তো এই সমাজে কোনো রাইটই নেই তাদের শরীরের ব্যাপারে কোনো আলোচনা করার, শরীরের ব্যাপারে কোনো কিছু ডিসকাস করার। এখন আমরা আমরা একবিংশ শতাব্দীতে বসবাস করছি, দুনিয়া কোথা থেকে কোথায় চলে গেছে, কিন্তু এখনও অনেক জায়গায় পিরিয়ড হওয়াকে একটা বিশাল বড় কি বলবো ঘেন্নার বিষয়বস্তু বানিয়ে রাখা হয়েছে। তেমনি মেয়েরা মেয়েরাও মাস্টারবেট করে, বাট ওদের সাথে এই শেম, তারপরে হচ্ছে ঘেন্না, এই বিষয়গুলো আরও অনেক বেশি অনেক বেশিভাবে attached. Okay, so they just can't open up, just can't open up about their health related issues. এটা খুবই একটা ব্যাকওয়ার্ড মাইন্ডসেটের পরিচয় দেয়। I think we are very progressive and we are very advanced. সেটা আমরা কি করে প্রমাণ করব? সেটা কিন্তু আমরা গালিগালাজ দিয়ে কিংবা অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করে নিজেদেরকে কুল দেখানোর প্রমাণ না করে, বরং আমাদের চিন্তা ভাবনাটাকে বদলে আমরা একটা এমন সমাজ গঠন করার কথা ভাবতে পারি, যেখানে কিনা নারীরাও এবং পুরুষরাও সমানভাবে তাদের মনের কথা বলতে পারে, তাদের সমস্ত সুবিধা অসুবিধার কথা বলতে পারে, তবেই তো হবে একটা প্রোগ্রেসিভ সোসাইটি, প্রোগ্রেসিভ। তাহলে বন্ধুরা, এই ভিডিওটার কনক্লুশন কি হতে পারে তোমরা বলো। Is masturbation a sin? Is it a crime? What is your opinion? তোমরা কি ভাবছো এর ব্যাপারে? প্লিজ কমেন্ট বিলো। তোমাদের ফিডব্যাকগুলো ভীষণই important because I am spending my time to create this kind of video to reach out to Gen Z, to reach out to all the young people of West Bengal, okay, of India. And if you don't respond, then I don't understand whether I am on the right track or not. So please do respond to my videos, please do comment, please do let me know your feedback. যেমন আজকের জন্য তোমাদের কাছে প্রশ্ন থাকবে, what do you think about masturbation? What is your thinking? What is your mindset about masturbation? From my perspective, it is a good habit, it is a good biological uh, thing to do, provided if it is done in the right manner. We should not masturbate six times, seven times, eight times in a day. No, that is harmful for the body. Excessive things are harmful for the body. Body can't tolerate that. Okay. It is a biological thing. It is a biological activity to do, like other biological activities. যেমন আমরা খিদে পেলে খাই, ঘুম পেলে ঘুমোই, তৃষ্ণা পেলে জল খাই, তেমনই মাস্টারবেশনও একটা বায়োলজিক্যাল ক্রিয়া এবং খুবই নর্মাল এবং হেলদি একটা ক্রিয়া, যদি কিনা সেটা একটা নিয়ন্ত্রণে করা যায়, একটা নিয়ন্ত্রিতভাবে করা যায়, then it is fine. But মাত্রা। তো বন্ধুরা, আমরা একদম ভিডিওর লাস্ট সেকশনে চলে এসেছি, শেষ ভাগে চলে এসেছি, যেখানে কিনা আমি তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে বন্ধুরা, what do you think about masturbation? তোমাদের মতে masturbation কি? এটা কি ভালো না খারাপ কি? প্লিজ জানিও। আর দুই নম্বর কথা হলো যে মাস্টারবেশনকে ঘিরে তার চারপাশে অনেক মিথ আছে, অনেক স্টিগমা আছে, অনেক সোশ্যাল ট্যাবুজ আছে। তো এই বিষয়টা নিয়ে যদি তোমাদের মনে হয় যে আমি তোমাদের তন্ময়দা তোমাদেরকে সঠিকভাবে গাইড করতে পারলাম এই ভিডিওর মধ্যে দিয়ে এবং কিছু ভুল ধারণা ক্লিয়ার করতে পারলাম, তাহলে প্লিজ ভিডিওটাকে একটা থামস আপ দিও, একটা লাইক দিও, আর ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধুবান্ধবদের সাথে, তোমাদের বন্ধুবান্ধবদের সাথে। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো please do subscribe, please do subscribe, because it means a lot, it means a lot for me, because I want to reach out to more people. Yes, See, I am not worried about monetization. Okay, I am not doing content to monetize it. I am doing content for a purpose. I want to talk to all the Gen Z people. I want to talk to all the young generation people through my videos. I want to clarify their doubts. I want to I want to clarify their negative thinkings. আর তোমরা যদি চাও যে এরকমই আরও অনেক হার্ট টাচিং টপিক নিয়ে আমি ভিডিও বানাই এবং তোমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলি, ওকে, তোমাদের তোমাদেরকে কিছু জ্ঞান শেয়ার করি, কিছু তোমাদের কথা কিছু সহানুভূতিতে বোঝার চেষ্টা করি, যেটা কিনা হয়তো তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সদেরকে বলতে পারছো না, কেউ নেই শোনার জন্য, there is no listener for you to listen your things. Okay, so I am here, trust me, I am here, your Tanmoy da is here. তোমার তোমাদের তন্ময়দা এখানে আছে তোমাদের কথা শোনার জন্য। Please get connected with me through my YouTube channel and I assure you that you will not regret it for sure. চলো দেখা হবে পরের ভিডিওতে। Till then, tata, bye bye, stay healthy, take care of your dreams.